আসসালামু আলাইকুম, Assist Holdings Limited থেকে আপনাদের সকলকে স্বাগত। প্রাকৃতিক ও মনোরম পরিবেশে গড়ে উঠেছে আমাদের স্বপ্নের ঠিকানা। এখানে রয়েছে আধুনিক জীবনযাপনের সকল সুযোগ সুবিধা। আমরা সকলে চাই আমাদের ভবিষ্যৎ প্রজন্ম বেড়ে উঠুক প্রকৃতির ছোঁয়া এবং শান্তির একটি পরিবেশে। আমি এখন দাঁড়িয়ে আছি আমাদের পূর্ব বাড্ডা প্রজেক্টে, যেটি কিনা আফতাবনগর লেক সন্নিকটে অবস্থিত। আমাদের এই প্রজেক্টের পাশে নির্মিত হচ্ছে বেশ কিছু নির্মাণ প্রকল্প। আমাদের এই প্রজেক্টটি ল্যান্ড শেয়ার ভিত্তিক প্রজেক্ট। এখানে আমরা জমির শেয়ার বিক্রয়ের মাধ্যমে যৌথ মালিকানায় ধাপে ধাপে বিল্ডিং ডেভেলপ করে থাকি এবং আমরা সঠিক সময়ের মধ্যে আমাদের শেয়ার হোল্ডার্সদের নিকট তাদের নির্ধারিত প্রজেক্টটি হস্তান্তর করে থাকি। এছাড়া পূর্ব বাড্ডায় আমাদের এই লোকেশনে বেশ কিছু প্রজেক্টে ল্যান্ড শেয়ার বিক্রয় চলছে। আমাদের এই ল্যান্ড শেয়ার প্রজেক্টটি বিনিয়োগকারীদের জন্য একাধিক অর্থনৈতিক এবং ভবিষ্যতের সুবিধা প্রদান করবে। তাই দেরি না করে আজই যোগাযোগ করুন আমাদের সাথে।